দর্শক, Shadhin B D twenty ফোরে আপনাদেরকে স্বাগতম। দেখানোর চেষ্টা করছি পবিত্র ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশকে সামনে রেখে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের নিরাপত্তা জোরদার করতে পুলিশ, সোয়াট, র্যাব সহ র্যাবের ডগ স্কোয়াড টিমও কিন্তু এই মুহূর্তে যুক্ত হয়েছে রাজধানীর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। এবং আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবার জানিয়েছেন পাঁচ স্তরের নিরাপত্তার চাদরে মোড়া থাকবে, ঠিক পাঁচ স্তরের নিরাপত্তার চাদরে মোড়া থাকবে এবছরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। আমরা দেখতে পাচ্ছি পুলিশ পুলিশের যে ডগ স্কোয়াড টিম আছেন ডিএমপির, তারা কিন্তু আছেন এবং পাশাপাশি আমরা কিন্তু র্যাবের ডগ স্কোয়াড টিমও কিন্তু এই মুহূর্তে যুক্ত হতে দেখেছি এবং তারা ফটো সেশনের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব চৌকস প্রশিক্ষিত র্যাবের ডগ স্কোয়াড টিম এই মুহূর্তে কিন্তু পঁয়ত্রিশ হাজার মুসল্লির নিরাপত্তার জোরদারে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে উপস্থিত। এখন তাদের সেই চিত্রটিই কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর র্যাব তাদের ডগ স্কাউট টিম নিয়ে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের নিরাপত্তা জোরদার করতে তারা কিন্তু যুক্ত হয়েছেন এবং ডগ স্কোয়াড টিম তারা কিন্তু সেই ডগগুলোকে খুব চৌকস এবং প্রশিক্ষিত ডগগুলোকে নিয়ে তারা এই পাঁচ স্তরের নিরাপত্তার বলয়ে যে মোড়া থাকবে কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, সেখানে অবদান বা ভূমিকা প্রদান করবেন। সেজন্যই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সকল প্রকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু তাদের যে নিরাপত্তা জোরদারের বলয় সেটি তৈরি করার জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে মুসল্লিদের নিরাপত্তা জোরদারে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সুষ্ঠু সুন্দরভাবে সকলের নামাজ, ঈদের নামাজ আদায় করার জন্য তারা কিন্তু যে কাজ করে যাচ্ছেন, তাদের প্রশিক্ষিত ডগ স্কোয়াড টিম কিন্তু এই মুহূর্তে যুক্ত হয়েছে রাজধানীর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। আমরা দেখতে পাচ্ছি পুলিশের ট্রাফিক জোন সহ Dhaka metropolitan police, RAB, D B সহ সকল প্রকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীই কিন্তু কাজ করে যাচ্ছেন এবং পাঁচ স্তরের নিরাপত্তার বলয়ে কিন্তু মোড়া থাকবে, পাঁচ স্তর নিরাপত্তার বলয়ে মোড়া থাকবে।
কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। এবং সেই জন্যই কিন্তু নিরাপত্তা জোরদারের র্যাবের ডগ স্কোয়াড টিম এই মুহূর্তে যুক্ত হয়েছে রাজধানীর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। দর্শক, রাজধানীর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে তাদেরকে জানিয়ে রাখার ভালো, পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে পাঁচ স্তরের যে নিরাপত্তা বলয় তৈরি হবে, সেই নিরাপত্তা বলয়ের জন্যই কিন্তু এই মুহূর্তে যুক্ত হয়েছে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বাংলাদেশ র্যাবের ডগ স্কোয়াড টিম। সেটি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম Shadhin BD twenty ফোরের ক্যামেরায় সুজয় মজুমদার, Shadhin B D twenty four, Dhaka.